আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, দেখতেছেন কাঁচামালা হাটিত আসলাম, আসিয়া এক হুজুরের সঙ্গে দেখা, এক হুজুরে কিছু জানি বলবে, একটু শুনবো তার মনের কথাগুলো, যে কি বলে তারা, যে হুজুরের কথা বলার আকর্ষণ কেন আমার কাছে, একটু শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে।
আপনি কি কারণে আমার সঙ্গে কথা বলার জন্য চাইলেন?
আমি আপনার সাথে কথা বলা সালাম। আমি যে মাদ্রাসার উদ্যোগে আছি, মাদ্রাসার আমি খাদেম। এখন এই কাঁচামাল উদ্যোগে আছি, কিন্তু কাঁচামাল তো হচ্ছে না ভাই, কাঁচামাল তো মানুষ দিচ্ছে না, তো কাঁচামাল দিচ্ছে না। আর আবার একটা দুঃখ জানাই, কিন্তু আসলে হাই স্কুলের মাস্টাররা বেতন পায়, আমরা মাদ্রাসার মাস্টাররা বেতন পাই না। আসলে আমাদের দোষ, আল্লাহ ভালোবাসে এটাই। হ্যাঁ, আল্লাহ তো আমরা ভালোবাসতে হবে, আমরা তো মুসলমান ভাই, আল্লাহ তো ভালোবাসতে হবে। কিন্তু রসুলের শিক্ষা করোনা ভিক্ষা ঠিক আছে, এটা মানলাম, কিন্তু হাই স্কুলের মাস্টাররা হলো ওরা মাসে টাকা, আমরা মাসে একটু টাকা পাই না। আমরা বাজারে এসে মানুষের ঢাকা ঢুকে খাইতে হয়, গাল খাইতে হয়। এটা মাল দিতে চায় না, মাল দেয় না, মাল
মানে মাল দিতে চায় না কেউ, আর মাদ্রাসা করছেন এখন বর্তমানে তোমার এটা
এটাই ভুল। কিন্তু আসলে দুনিয়াটা চাচ্ছে দেশ হোক, আমরা চাচ্ছি ইসলামী দেশ হোক। আসলে মন্দিরে টাকা দেয়, আমাদের ওয়াজ মাহফিলে টাকা দেয় না। আবার হাই স্কুলের মাস্টাররা টাকা পায়, আর আমরা হলো আমরা হুজুরা মাস্টারের একটি টাকা পাই না। আমরা কষ্টে আছি, অনেক অনেক কষ্টে আছি।
খুব কষ্ট আছে। আজকে কি কি দান দিয়েছে মানুষের?
এ কয়েকটা পড়ল, কয়েকটা বাগুন, আর আপনি বেশি দিচ্ছেন, আপনি মূল্য দিচ্ছেন অনেক। বাগুন কয়েকটা মূল্য কয়েক পড়ল।
কয়টা চলে আছে আপনার? কয়টা চলে আছে মাদ্রাসায়?
27 জন আছে।
27 জন।
যে
প্রতিদিনই কতটুকু করে চাউল লাগে?
উটি টুকি তো প্রায় 10-12 কেজি তো লাগবেই, লাগতে পারে। হ্যাঁ,
মাছ মাংস দিন কিছু এক ফিরে হবে?
মাছ মাংস দিন কিসে সপ্তাহে এক দুই দিন, দিন কিসে কি হয়?
সপ্তাহে একদিন হয়।
সপ্তাহে একদিন দুই দিন হয়, দিন কিসে কই পাবে?
মানে মাছ মাংস মাংস দিলে পচাটাই দেয়, ভালোটা দেয় না,
হ্যাঁ, পয়সাটা দেয় ভালোটা কমই দেয়,
ভালোটা কমে দেয়। মানে ওটাতে ফ্রি দেওয়া লাগলো।
ফিরে দেওয়া লাগলো।
এই বাচ্চা নিয়ে এসেছেন, এই বাচ্চা নিয়ে এসেছেন, কিছু খাওয়াইছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা না খাওয়াই না, টাকা তো এখনো পাই নাই।
দেখেন এতিম একটা বাচ্চা, মানে এতিম বাচ্চা না?
হ্যাঁ,
তোমার মা বাবা নাই? আছে?
ও তো বাবু অসুস্থ, বাবে পাওলা
হ্যাঁ, মাও নাই? পাও নাই, অসুস্থ। কিন্তু যারা বাড়িতে বাচ্চারা মানে যারা পালতে পারে না তাদেরকে মানে এই ইয়াতে দেয়, মানে মাদ্রাসাতে, মানে হ্যাঁ ভালো ভালো বলে।
এই মাদ্রাসায় দেয়, আর ভালো ভালোগুলো দেয় হাই স্কুল, আর পুঙ্গু সঙ্গুগুলো দেয় মাদ্রাসায়। আর আপনার বাজারে আলি দেয় পচা সরা, আমাদের ধাক্কা মারে গালি আয়, পচা সরা মাল দেয়, ধাক্কা মারে গালি আয়।
এখন কিছুদিন আইছেন নাকি?
হ্যাঁ, মালের জন্য আলছি।
এখন হোক, যার বুঝ আছে তার বুঝ। এখন বর্তমানে আল্লাহ দ্বারা আল্লাহ আপনাদেরকে চালাবে।
তোমার
এখন বর্তমানে কারো কারো ভিডিও দেখে কিন্তু মাদ্রাসা যায়। আপনার মাদ্রাসার ঠিকানা কোথায়?
আমাদের মাদ্রাসার ঠিকানা কুমিরপুর কুমিরপুর বাজার থাকিয়া, কুমিরপুর বাজার থাকিয়া মনে করো পারুপাড়া ডিগডালি নপাড়া, ওটা আমাদের ঠিকানা।
ও, মহিলা নাই ওখানে?
আমরা মহিলা মাদ্রাসা দিই না, আমাদের পুরুষ মাদ্রাসা আছে।
আপনাদের নিজস্ব মাদ্রাসা?
না, আমি ওখানে মাদ্রাসা চাকরি করি 3 বছর ধরি, আমার বেতন একটি টাকাও নাই।
বেতন কত করে পান? একটু দেখাও নাই?
না, সোল বলে আমার 3 ছেলে 1 মেয়ে।
তাহলে আপনার সোল বল আছে, তা আপনারা খান কি তাহলে?
আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়ায়।
আল্লাহ খাওয়ায় না, এগুলো থেকে তুলে নিয়ে গেছি।
জি হ্যাঁ, এলাকায় তুলি নিয়ে কিছু পয়সা করি নেই, কিছুটা হলো মাল নেই, নিয়ে বাইক নিয়ে খাই, কিন্তু মাসে দেয় না।
তো ধন্যবাদ আপনাকে। যে মানুষ যদি কেউ আসে আপনাকে সাহায্য করে নেবেন।
জি হ্যাঁ, নেবো জি ইনশাল্লাহ।
তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখেন এনে একটা
3 ছেলে 1 মেয়ে মাদ্রাসা আছে আমার। হ্যাঁ, তারপরে আমি 7টা করবো, আমি হলো পারুপাড়া মাদ্রাসা খাবো।
মাদ্রাসা আছে, এমনি মাদ্রাসা চাকরি করে এবং মানুষের থেকে জিনিসপাতি চায়, কিন্তু সবাই দেয় না। কিন্তু এই বাচ্চা নিয়ে আসছে, এখনো কিছু খায় নাই। ফোন নাম্বার পরে নেবো। আসসালামু আলাইকুম।